ফক্সেনের মধ্যে থেকে ফেন্সিডিল পাওয়া হচ্ছে।
তেলের বোতলে ফুটকি খোলান যায় না।
আমি নিজেও ব্যবহার করি, কিন্তু আসলে ফক্সেন তো এটা ফক্সেন না, এটা হচ্ছে ফেন্সিডিল সেন।
সব ফেন্সিডিল।
আমি একটা নিজে একটা খুলে দেখাচ্ছি আজকে আমাদের।
উপপরিদর্শক মকসুদ আলী সরকার নেতৃত্বে।
এই যে এই যে ফক্সেন, আর যে ফক্সেন ওতে কী বের হয় ফক্সেন।
গাড়ি থাকে।
এই এখন তো এই যে ফক্সেন।
তেল নয় রে, ভাটিকে তেল নয়, সব ফেন্সিডিল।
কি খোলান যায় না?
আর হচ্ছে ভাটিকা,
তাহলে তেলের বোতলে ফুটকি খুলাই দেখেন।
আর ডাবল ভাটিকা, ডাবল ভাটিকা মধ্যে এটা বোঝারই বুদ্ধি নেই যে আসলে এর মধ্যে ফেন্সিডিল।
দুটো খোলা না, খুলে তো সাদা লাগবে।
ওই মধ্যে ওটার মধ্যেই দেখাবে, ওটার মধ্যেই দেখাবে, ওটা একটা করে।
ও অনেক সুন্দর
পাঁচটা।
কি রে অভিনব কায়দা রে ভাই রে ভাই।
অভিনব কায়দায়, যেটা আমাদের ধারণার বাহিরে। আসলে একটা একটা ইনটেক ভার্টিক্যাল ইয়ের মধ্যে হচ্ছে পিছন সাইডটা ওরা আনলক করছে। আনলক করার পরে ওরা হচ্ছে আবার এইটা হচ্ছে মোড়ানো করছে।
এই যে সিস্টেমটা, এই যে সিস্টেম,
ও ইয়েস, অনেক সুন্দর তো। আচ্ছা আচ্ছা, উপর থেকে বোঝার কোনো বুদ্ধি নাই যে আসলে এইটা।
উপর উপর দিয়ে কিছু বোঝাই যাবে না। এ ঢুকে রাখলাম ভিতরে।
হ্যাঁ, সবগুলো ঢোকাও। আর হচ্ছে আমাদের ফক্সেনটা, আমার ফক্সেন খুব প্রিয়।